আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমাদের প্রজ্ঞাপন। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না আসছে আমরা মাঠে অবস্থান করব এবং আমরা আমরণ অনশনে যেতে রাজি আছি। এটা হচ্ছে আমাদের আগামীর হচ্ছে কর্মসূচি। আসলে আমরা এখানে এসেছি, আমরা এর আগে এসেছিলাম, দীর্ঘ প্রায় 2.5 মাস হবে আমাদের এই কর্মসূচি। আমরা যারা করোনার সময় প্রকৃত ক্ষতিগ্রস্ত, মানে সরকারি চাকরিতে আমাদের করোনার সময় সরকারি চাকরিতে প্রবেশের বয়স ছিল, করোনা চলমান আমাদের বয়স চলমান, করোনা শেষ আমাদের বয়স শেষ। করোনা পরবর্তীতে আমাদের পূর্ববর্তী যেগুলো সার্কুলারে আমরা আবেদন করেছিলাম, করোনা পরবর্তীতে একই দিনে 15 থেকে 20টা পরীক্ষা, এই সকল প্রকার বৈষম্য থেকে মুক্তির জন্য আমরা আগামী 3 বছর সরকারি চাকরিতে ব্যাকডেটের জন্য দীর্ঘ 2.5 মাস ধরে আমরা লড়াই সংগ্রাম করে আসছি। এখন আমরা আমাদের ফাইলটা, আমাদের স্মারকলিপিটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা প্রসেসিং এ আছে। সেই প্রসেসিং এ আমরা এখনো আমাদের কাছে স্পষ্ট না যে জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের ফাইলটা নিয়ে তারা এখনো পর্যন্ত তাদের আলোচনার ফলাফল আমরা পাইনি। এটার জন্য আমরা আজকে হচ্ছে আমাদের সমাবেশ ছিল যমুনা পদযাত্রা, কিন্তু ওইখানে হচ্ছে প্রশাসন আমাদের ছত্রভঙ্গ করে দেয়। আমরা এখানে প্রেস ক্লাবে অবস্থান করছি। আমরা আগামীকাল সচিবালয়ের অভিমুখে পদযাত্রা করব। আমাদের কথাই একটা, যে আমাদের স্মারকলিপি জনপ্রশাসন মন্ত্রণালয় আছে, আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা ওই স্মারকলিপিটা আগামী 3 বছর ব্যাকডেট প্রজ্ঞাপন পেতে চাই। এটার জন্য যদি আমাদের এই সপ্তাহে অবস্থান করতে হয় আমরা এই সপ্তাহে অবস্থান করব এবং কঠোর কর্মসূচিতে যাব। আমরা আমরণ অনশনে যেতে রাজি আছি। এটাই হচ্ছে আমাদের মেসেজ।